আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড বাড়ি থেকে বের হলাম ছোট্ট কিছু কেনাকাটা করার জন্য আর একটু ঘুরবো বলে। তো আমার ছেলেটাকে বললাম যে সাথে আসার জন্য, আমার ছেলেটা আসলো না, যার জন্য আমরা হাজব্যান্ড ওয়াইফ একাই বের হয়ে গেলাম। আমার ছেলেটা আবার আমাদের সাথে কোথাও যেতে চায় না, মানে সে বাড়িতেই থাকতে চায়, সে বাড়ির বাইরে বের হয় না। আর বৃষ্টি পড়ার কারণে মানে রাস্তার এই সাইডটা খুবই খারাপ অবস্থা, খুবই কষ্ট হয়েছিল যাইতে। তো আমার হাজব্যান্ড দৌড়া দৌড়ে যায় রিক্সা একটা ডাক দিল। তো এটা হচ্ছে আমাদের গাজীপুর বাঘের বাজার। তো আমার বাড়ি হচ্ছে গাজীপুর বাঘের বাজার। অনেক জানতে চাইছিল সবাই কোথায় বাড়ি, গাজীপুর বাঘের বাজার। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ রিক্সায় উঠে পড়লাম। আমার হাজব্যান্ড সবসময় ফোন নিয়েই ব্যস্ত থাকে সারা জীবন, মানে বিয়ে হওয়ার পর থেকেই দেখতেছি ফোন নিয়ে সে বেশিরভাগ ব্যস্ত থাকে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। এই যে দেখেন পাশে হচ্ছে জঙ্গল, বাঘের বাজার। তো একসময় হয়তো এই জঙ্গল বাঘ ছিল, সবার কাছে শুনছি, মুরব্বীদের কাছে শুনছি। আর এই পাশে হচ্ছে ছোট ছোট পুকুর, খুবই ভালো লাগে। এটা হচ্ছে চৌধুরী প্রজেক্ট, এটা ফিশ প্রজেক্ট চৌধুরী। আর এটা হচ্ছে চৌধুরীর শালবন, বাট চৌধুরী গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিজের মালিক। আর এটা হচ্ছে সুন্দর একটা জায়গা, সবুজে শ্যামলে ঘেরা। ভাবছিলাম যে কিছু আম নিয়ে নিই, আমগুলো অনেক সুন্দর। তো আমার হাজব্যান্ড বললো না, এখন এক জায়গায় যাইতেছি। তো আমার হাজব্যান্ড বলবো তুমি একটু বসো, আমি কিছু টাকা উঠায় নিয়ে আসি। আমার হাজব্যান্ড টাকা উঠাইতেছে আর আমি কিছুক্ষণ বসলাম অটোতে। তো আমার হাজব্যান্ড টাকা উঠানো শেষ, চলে আসছে। এখন আমরা রওনা দিতেছি যে আমার এক জায়গার চটপটি খুব খুব পছন্দ, সেই জায়গাটার নাম পরে বলি। আমার প্রচণ্ড ফেভারেটের সেই চটপটির জায়গাতে যাইতেছি। মানে আমার হাজব্যান্ড আসার পরেই বলছিলাম যে আমাকে ওই চটপটিটা খাওয়াইতে নিয়ে যাইবা। তো আমার হাজব্যান্ড বলে হ্যাঁ চলো একদিন যাই। তো প্রতিদিনই বলে চলো চলো, আমার এই যাওয়া হয় না, বৃষ্টির দিন তো এই জন্য ভালো লাগে না, যার জন্য যাওয়া হয় না। তো আজকে আমার বললাম যে যেহেতু বাজারে চলে আসছি কিছু কেনাকাটা করব, যার জন্য এখানে চলে আসলাম। এটা হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক, বাংলাদেশের বৃহত্তম সাফারি পার্ক। এটা হচ্ছে সবচাইতে বড় পার্ক। তো এই যে এটা হচ্ছে সাফারি পার্কের সামনে। আমরা ভিতরে ঢুকি নাই, ভিতরে ঢুকতে গেলে 50 টাকা টিকিট, আর ভিতরে যদি আপনি বাঘ ভাল্লুক সিংহ টিংহ দেখতে চান তাহলে 100 টাকা টিকিট। তো এই পার্কে হচ্ছে আপনারা খাঁচায় থাকবেন আর বাঘ থাকবে ওপেনলি ছাড়া। এই বিষয়টা খুবই ভালো লাগে। ঢাকা চিড়িয়াখানায় হচ্ছে যে বাঘ থাকে খাঁচায়, মানুষে বাইরে থেকে দেখে না। এটা হচ্ছে বাঘ একদম খোলা জায়গায়, আপনারা গাড়িতে করে বাঘ দেখতে যাইতে পারবেন। খুবই ভালো একটা পার্ক এটা।